আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই ভিডিওটা দেখে বুঝতে পারতেছেন এটা হচ্ছে মানে আমাদের গ্রামের ভিডিও বলতেছি। তো সেখানে অনেক লাল শাক এরকম করে চাষ করে যে সুন্দর লাল শাক কিন্তু অনেক হয়েছে, শাকগুলো দেখতেও ভালো লাগতেছে, এখনও ছোট। আর এই ভিডিওটা অনেক দিন আগের, দিব দিব করে আর দেওয়া হয়নি, তার মধ্যে তো সমস্যা দেখতেই পাচ্ছেন। আর আশেপাশটা দেখতেও খুব ভালো লাগতেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে হাঁটতেছি আর ভিডিও করতেছি। আর কিছু কিছু সময় আসলে কি ভিডিও করতে ভালো লাগে, মানে কিছু কিছু পরিবেশ দেখলেও ভালো লাগে। তো এখানে হচ্ছে শাপলা নিয়ে আসছে। তো ছোটোবেলায় তো কত রকম শাপলা ফুল দিয়ে কত রকম খেলা করতাম, তা সে আর কি মনে পড়ে গেল। তো এখানে 2-3 রকমের মাছ নিয়ে যাচ্ছে, আর ফুপি কাটতেছে। আর এটা হচ্ছে কলমি শাক, আর হচ্ছে আপনার শাপলা এনেছে, আর কিছুটা কহি, আমরা কহি বলে থাকি, আর পেঁপে এনেছে, আর মিষ্টি কুমড়া। তো এখানে হচ্ছে চিংড়ি মাছ, আর হচ্ছে ছোট ছোট চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছও আছে। আর এগুলো হচ্ছে একদম মানে নদীর মাছ। আর নদীর মাছ বলতে এখন তো আবার নতুন পানি আসতেছে, জোয়ার ভাটার মাছও অনেক পাওয়া যায় এখন, আমাদের গ্রামের কথা বলতেছি। তো এখন আমি মাকে একটু সাহায্য করে দিচ্ছি, আমি নিজে কাটতেছি মাছগুলো। তা আসলে মাকে তো সাহায্য করতেই হবে, মা এখন ওরকম আর নেই, মানে আছে, তারপরও আমার কাছে খারাপ লাগে। তা যতটুকু পারি আমি তাকে সাহায্য করি, তার সাথে সাহায্য করতেছি, আর আমার কাজও হয়ে যাচ্ছে, মানে ভিডিও করতেছি। তো এখানে কিছুটা গুঁড়া মাছ, চিংড়ি মাছ, আর হচ্ছে আপনার বেলে টাকি মাছ। আর গ্রামে খুব মাছি বলে লাভ নেই, কেননা কি আপনার মাছি হবে আম কাঁঠালের দিন। তো এখানে সব রকমের শাক, ওই যে এক সময় বাড়িতে নিয়ে যাব দেশে, মানে ঢাকায় বলতেছি, তখন এটা ভিডিও করছিলাম। আর এই যে আমি তো অ্যালোভেরা সব পাতাগুলো খুব সুন্দর নরম, আর বৃষ্টি হচ্ছে, আর অ্যালোভেরা নিয়ে নেই, মুখে মাঝে মাঝে একটু দেই, সেজন্য নিয়ে নিলাম। সবাই লাগিয়ে রেখেছে অ্যালোভেরা। তো এখন আমি যদি আল্লাহর রহমতে বাড়িটা করতে পারি তখন আমিও লাগাবো। সবাই দোয়া করবেন, যেতে তো পারলাম না, যাবো এই 2-1 দিনের মধ্যে দেশে।
তাই কচু শাকটি এত মজা বলার বাইরে নেই, রান্না করে খেয়েছি। আর দেশে কেউ খেতেই চায় না, বলে ঝামেলা, কে করবে এগুলা। তো এটা হচ্ছে আমার এক চাচির বাসা। সে একদম বেড়া দিয়ে দেখতে পাচ্তেছেন, সে একদম তার চেহারা দেখায় না, মানে সবসময় সে একাই থাকে, মানে হুজুর টাইপের তো, মানে সে পদ্মাশীল কাকি। তো সে সবসময় এরকমই থাকে। তা আমি বলতেছি কাকির সাথে একটু দেখা করে যাই। তো সে যে এরকম সব দিকটা চারিদিকটা আটকিয়ে রেখেছে। তা আমি আবার নক করেছি বলে দরজাটা খুললো, তার সাথে দেখা করলাম। আর বাবার ডায়াবেটিস তো একটু রুটি বানালাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।